বিরোধীদের আবাস যোজনার অর্থ পাওয়ায় অগ্রাধিকার দিল দাদপুর পঞ্চায়েত। আবাস যোজনার টাকা অধিকাংশই পেলেন বিরোধী দলের সমর্থকরা। উত্তর 24 পরগনার শাসনে দাদপুর পঞ্চায়েতে 250 জনের নাম আবাস যোজনায় নথিভুক্ত আছে। প্রথম পর্যায়ে 90 জন গ্রামবাসী 60,000 টাকা করে পঞ্চায়েতে আসে, যার মধ্যে অধিকাংশই বামফ্রন্ট, বিজেপি এবং আইএসএফ সমর্থকরাই পেলেন। শাসন অঞ্চলে AwasYojana সহ বিভিন্ন খাতে অর্থ পাওয়ার ক্ষেত্রে বিরোধীদের বঞ্চনা করা হয় বলে দীর্ঘদিনের অভিযোগ আছে। কিন্তু দাদপুর পঞ্চায়েতের উপপ্রধান আব্দুল হাই বিরোধীদের সর্বাগ্রে অর্থ বরাদ্দ করে নজির সৃষ্টি করলেন। ইতিপূর্বে স্বচ্ছতা বজায় রাখতে ভেড়ির মালিকদের লিজের অর্থ প্রকাশ্যে বন্টন করে শাসনের দাদপুর পঞ্চায়েত সংবাদের শিরোনামে উঠে এসছে। এবার বিরোধীদের আবাস যোজনার টাকা বরাদ্দে অগ্রাধিকার দিয়ে দাদপুর পঞ্চায়েতে শাসক দল গ্রামবাসীদের মন জয় করে নিলেন। বামফ্রন্টের শাসনকালে শাসন অঞ্চলের মুকুটহীন বেতাজ বাদশাহ মজিদ মাস্টার ও তার বাহিনীর অত্যাচারে সরকারি সুযোগ সুবিধা থেকে বিরোধীরা বঞ্চিত হতেন বলে অভিযোগ। এমনকি গ্রাম ছাড়াও ছিলেন অধিকাংশ বিরোধী দলের সমর্থকরা। সেই শাসনে দাদপুর পঞ্চায়েতে বিরোধী সমর্থকরা গুরুত্ব পেয়ে আবেগে আপ্লুত হয়েছেন। দাদপুর পঞ্চায়েতের উপপ্রধান আব্দুল হাই জানালেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা দলমত নির্বিশেষে সকলকে সমান 250 জনের মধ্যে 90 জনের টাকা এসেছে, যার অধিকাংশই পেয়েছেন বিরোধী দলের সমর্থকরা। বাকি 140 জন গ্রামবাসী অগ্রাধিকার পাবেন। দাদপুর পঞ্চায়েতের পক্ষ থেকে অর্থপ্রাপকদের বাড়ি বাড়ি গিয়ে ফুল ও মিষ্টি উপহার দেওয়া হয়।
যে শাসক দল ছাড়া কেউ নাকি ঘর পায় না, কিন্তু আপনার এখানে আইএসএফ, সিপিএম তারাও ঘর পেলেন এবং সবাইকে মিষ্টি দিলেন।
আমাদের বাংলার মুখ্যমন্ত্রী কোনো রং দেখে না, যারা পাওয়ার যোগ্য আছে তাদেরকেই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছে এবং যারা ঘর পেয়েছে 60,000 টাকা যারা পেয়েছে তাদেরকে আমরা গ্রাম কমিটির পক্ষ থেকে এবং আমি এই এলাকার
জনপ্রতিনিধি,
জনপ্রতিনিধি হিসেবে প্রত্যেকের আমরা এটা সবাইকে একটা অভিনন্দন, উৎসাহ, আনন্দিত করার জন্য দিয়েছি।
আপনার এলাকায় কতজন ঘর পেয়েছে?
কম বেশি 90 জন পেয়েছে, আরও লিস্টেড আছে সেকেন্ড লিস্টে, মোটামুটি 250 লোক এখানে পাবে ঘর।
90। বিরোধীরা যে বারবার অভিযোগ করছে শাসক দল ছাড়া নাকি ঘর পায় না, আইএসএফ, সিপিএম, বিজেপি সবাই তো আপনারা ঘরের নাম এসে ফুলও দিচ্ছে।
আমরা মমতা ব্যানার্জি এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় আমরা যে নির্দেশ আমাদেরকে গাইডলাইন আমাদের দেয় আমরা সেই নির্দেশ মতো পালন করি, চেষ্টা করি এবং কোনো রং না দেখে মানুষ যদি তার ঘরের প্রয়োজন আছে, আইএসএফ করুক বা সিপিএম করুক বা বিজেপি করুক, রং না দেখে আমরা যে তার প্রয়োজন আছে ঘরটার, সেই জন্য আমরা তাদেরকে সহযোগিতা করছি।
রং না দেখে। আজকের ফুল এবং মিষ্টি দিলেন?
হ্যাঁ, ফুল মিষ্টি দিয়ে তাদেরকে অভিনন্দন সবাইকে ডেকে জানালাম, বাড়ি বাড়ি গিয়ে তাদের সাথে কথাবার্তা বললাম যে কোনো যেন কোনো মানুষকে কেউ যদি এসে টাকা বা পয়সার কথা বলে, কোনো পয়সা এবং যদি ঘরের টাকা যে কোনো ব্যক্তি এসে যদি বলে, তাদেরকে আমি বললাম কোনো ব্যক্তিকে একটা পয়সা দেবে না, যদি প্রয়োজনে কেউ বলতে আসে আমাকে আপনারা জানাবেন, এটুকু তাদের উৎসাহ দিলাম।
কিসের পয়সা? আপনার নাম?
আব্দুল হাই, দাদপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান।